মালা পরাতে চাইলে তাতে ছেদ করা যাবে না। 54 অথবা 108 পাতা মালা দেওয়া হয় জগন্নাথ দেবকে। রথযাত্রায় জগন্নাথ দেবের পুজোর ডালিতে এই পাঁচটি জিনিস অবশ্যই রাখুন। তার কৃপায় অর্থ ও সৌভাগ্য হবে আপনার জীবনসঙ্গী। নমস্কার, সকলকে স্বাগত আমাদের নীলকণ্ঠ পরিবারে। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যাতে আমাদের ভিডিওর আপডেট আপনার কাছে দ্রুত পৌঁছে যায়। আগামী রবিবার পালিত হবে রথযাত্রা। এই দিন জগন্নাথ দেবের কৃপা লাভ করে সকলে হয়ে উঠবে লাভবান এবং এই কৃপা লাভ করতে অনেকে অনেক রকম উপাচার পালন করবেন। কিন্তু জানেন কি রথযাত্রার দিন জগন্নাথ দেবের পুজোয় কি কি ফুল দিলে সুফল পাবেন? বিশিষ্ট পুরোহিত ধীমান বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, জগন্নাথ দেবকে পুজোর সময় অবশ্যই দিতে হবে তুলসী পাতা। তুলসীর মালা পরাতে চাইলে তাতে ছেদ করা যাবে না। 54 অথবা 108 তুলসী পাতার মালা দেওয়া হতে পারে জগন্নাথকে। এছাড়াও রথযাত্রার দিন অবশ্যই জগন্নাথ দেবকে কদম্ব ফুল অর্থাৎ কদম ফুল অর্পণ করুন। কদম্ব ফুল জগন্নাথ দেবের ভীষণ প্রিয়, তাই এই ফুল অর্পণ করলে জগন্নাথ দেবের কৃপা পাওয়া যাবে। সুগন্ধি সাদা ফুল জগন্নাথ দেবের ভীষণ প্রিয়, অর্থাৎ রজনীগন্ধা ফুল। তাই অবশ্যই রথযাত্রার দিন জগন্নাথ দেবকে রজনীগন্ধা ফুল অর্পণ করতে ভুলবেন না। চাইলে রজনীগন্ধার মালাও ভগবানকে অর্পণ করতে পারেন। যেহেতু জগন্নাথ দেবের সুগন্ধি সাদা ফুল খুব প্রিয়, তাই এই দিন জুঁই ফুলও নিবেদন করতে পারেন ভগবানকে। রথযাত্রার মতো শুভ দিনে জগন্নাথ দেবের চরণে জুঁই ফুল অর্পণ করলে তার কৃপা লাভ করা যায়। এছাড়া অবশ্যই জগন্নাথ দেবকে রথযাত্রার দিনে অর্পণ করুন গাঁদা ফুল ও গাঁদা ফুলের মালা দিয়ে সাজান জগন্নাথ দেবের রথ এবং জগন্নাথ দেবকে। বাড়িতে জগন্নাথ দেবের মূর্তি থাকলে তাতে গাঁদা ফুল দিয়ে সাজিয়ে তুলতে পারেন। ভগবানের প্রিয় এই ফুল দিয়ে তাকে পূজা করলে ভগবান খুশি হন এবং ভগবানের কৃপাদৃষ্টি ভক্তদের ওপর সর্বত্র বিরাজমান থাকে। আমরা তো দেখতেই পাই যে রথযাত্রার দিন অনেকেই ছোট থেকে বড় প্রায় রথ নিয়ে বেরায়, তাতে হরেক রকম ফুল দিয়ে সাজানো থাকে রথ। এই ফুলগুলি ব্যবহার করলে ভগবানের কৃপাদৃষ্টি পাওয়া যায়। তো আজ বন্ধুরা আপনারা জানলেন কী কী ফুল দিয়ে জগন্নাথ দেবকে সাজালে জগন্নাথ দেব অতি প্রসন্ন হয় এবং রথযাত্রার দিনে জগন্নাথ দেবের ডালিতে এই পাঁচটি ফুল রাখতে হয়। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন এরকমই ভিডিও পাওয়ার জন্য এবং কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে একদমই ভুলবেন না।